মন আর ভাগ্যের কি অদ্ভুত মিল! মন তাকেই পছন্দ করে যে আমাদের ভাগ্যে থাকে না। টাকার থেকেও দামি হয় একটা মানুষ, আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হবার জন্য তাকে কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউই রাখে না, বরঞ্চ তাকে নানা ধরনের কথা শুনিয়ে তাকে বিরস্ত করে তোলে। যে তোমার অতীতকে মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে আর বিশ্বাস করবে এবং ভবিষ্যৎ গড়ার জন্য তোমার পাশে থাকবে, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। পৃথিবীটা বদলে যায়নি, শুধু প্রিয় মানুষটা বদলে গেছে। কিছু সম্পর্কের পরিচয় শুধু মায়া। এই সম্পর্কগুলোর না আছে স্থায়ী বন্ধন আর না আছে বাস্তবতা। সময়ে অনেক কিছুই মেনে নিতে হয়, হয়তো নিজের ভুলে, নয়তো ভাগ্যের পরিহাসে, যেটা আমাদের মধ্যেই ঘটে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। জীবনে একটা সুন্দর মানুষের চেয়ে একটা দায়িত্ববান মানুষ বেশি প্রয়োজন। প্রেম ভালোবাসা সত্যিবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি করতে প্রতিনিয়ত মিথ্যার প্রতিশ্রুতি নিতে হয়। কারো জীবনে প্রথম মানুষ হওয়ার থেকে শেষ মানুষ হয়ে থাকাটা বেশি আনন্দের। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই। সময় ঠিক মূল্য দেবে, আজ নয়তো কাল। সময়কে মূল্য দিতেই হবে। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে এই দুনিয়াতে। জীবনে প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে, আর প্রতি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। কিছু কিছু সকাল শেষ হয়ে যায় নিমেষেই, কিছু কিছু সন্ধ্যা নেমে আসে জীবনের অন্ধকারে। মায়া বড় একটা খারাপ জিনিস, না ভালো থাকতে দেয় না রাখতে দেয়।